আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। Welcome to Tanita Pinki ব্লগে। তো আজকে আমি দেখাবো পেঁপে ভর্তার রেসিপি। তো পেঁপে দিয়ে তেঁতুলের মাখা ভর্তার রেসিপি কিন্তু আপনাদের কাছে অনেকই জনপ্রিয় একটা রেসিপি, কারণ এর আগেও আমি আমাদের চ্যানেলে যতগুলো ভর্তা রেসিপি দিয়েছিলাম সবগুলো বেশি ভিউজ হয়েছিল আমাদের এই পেঁপে দিয়ে তেঁতুল মাখা ভর্তাটা। তো আজকে এই ভর্তার জন্য কিন্তু আগে আমি আমাদের গাছ থেকে একটা ছোট সাইজের একটা পেঁপে নিয়েছিলাম। পেঁপেটাকে আগে ভালো মতো ধুয়ে কেটে এখন একটু শুকিয়ে এখন পেঁপেটাকে আমি ভালো মতো গ্রেট করে নিব। আর এভাবে গ্রেট করতে গেলে কিন্তু আমাদের অনেকটা সময়ই লাগে। তো পেঁপেটা খাওয়া থেকে কিন্তু বানাতেই বেশি মজা লাগে, বিশেষ করে এত কষ্ট। আর এই পেঁপেগুলো মাখানোর সময় কিন্তু জিভে জল চলে আসার মতো অবস্থা, কারণ এতটা লোভনীয় লাগে দেখতে আর খেতেও কিন্তু অপূর্ব মজার ছিল। আর আপনারা হয়তো অনেকে জানেন না যে পেঁপে দিয়ে এরকম দুর্দান্ত ভর্তা রেসিপি করা যায়। তো যারা এখনও খান নাই তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা খেয়েছেন তারা অবশ্যই আবারও একবার হলো বাসায় এরকমভাবে ট্রাই করে দেখবেন যে মাত্র 2-3 উপকরণ দিয়ে কিন্তু খুব দুর্দান্ত এই পেঁপে ভর্তাটা করা যায়। তো আমি কিন্তু আগে পেঁপেটাকে সুন্দর মতো ছিলে এইভাবে এখন গ্রেট করে নিচ্ছিলাম। আর গ্রেট করার সময় অবশ্যই খেয়াল রাখবেন হাত যেন কেটে না যায়। ভাতে ঘষা খেলেও কিন্তু হাতের চামড়া উঠে যাবে। আর যেহেতু শীতের সময় একটু ব্যথা লাগলে অনেকটা দিনই আমাদের ভোগাতে হয়, তো সেই সব কিছুর জন্য একটু তো কষ্ট করতে হবে, কারণ কষ্ট না করলে এত সুন্দর লোভনীয় মজাদার ভর্তাটা আপনারা কিন্তু খেতে পারবেন না। আর এইসব ভর্তা কিন্তু রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে অল্প অল্প করে আস্তে আস্তে কিন্তু পেঁপেটাকে ভালো মতো গ্রেট করে নিচ্ছিলাম। আর যেহেতু একদমই ছোটো পেঁপে, তো একেবারেই কচি, আর একদম এইভাবে করলে কিন্তু পেঁপেটা ভর্তাটা খেতে অনেকটা মজা লাগে। আর আপনারা চাইলে আপনাদের মানে পছন্দ মতো শেপ দিয়ে পেঁপেটা কেটে ভর্তা বানিয়ে খেতে পারেন। তবে আমি যেরকমভাবে দেখাচ্ছি আপনারা যদি সেমভাবে ভর্তাটা বাসায় বানান তাহলে কিন্তু দুর্দান্ত একটা ভর্তার স্বাদ পেয়ে যাবেন আপনারা বাসায়, তাও মাত্র সামান্য 2-3টা উপকরণ দিয়ে ঘরে থাকা। তো বাসায় যদি না এরকম পেঁপে গাছ থাকে আপনাদের, আর তাহলে তো আর কোনো কথাই নেই। যেদিনই মন চাইবে শুধু আমার ভিডিওটা একবার যদি আপনারা শিখে রাখতে পারেন তাহলে মনে হয় যে প্রতিদিন এরকম মজাদার ভর্তা আপনার বাসায় খেতে পারবেন। তো আমার কিন্তু একদম পেঁপেটা গ্রেট করা কমপ্লিট। তো আর একটু অংশ রয়েছিল, এটাও এখন আমি করে নেবো আস্তে আস্তে এইভাবে। তো ভর্তাটা কিন্তু আমি আমার বোনের জন্য বানাচ্ছিলাম, কারণ ও যেহেতু ও যেমন টক খেতে পছন্দ করে, আমিও ভীষণ টক খেতে পছন্দ করি, বা এরকম ভর্তা টর্তা আমাদের ভীষণ পছন্দের দুই বোনেরই। তো আমি আগে বানাচ্ছিলাম, এখনও ঘরে নাই, ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আমি এইভাবে কিছুটা সময় নিয়ে ভালো মতো আগে পেঁপেটাকে এইভাবে গ্রেট করে নিব। আর যেহেতু আমরা দুইজন মানুষ তাই এখানে এরকম ছোটো সাইজের একটা পেঁপে নিয়েছি। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে পেঁপেটা অবশ্যই পরিমাণটা বাড়িয়ে দেবেন।
তো এখন আমি সবগুলো গ্রেট করা পেঁপেটা এখানে এর সাথে দিয়ে দিব এখন তেঁতুল। এখানে দেখতে পাচ্ছেন কত বড় একটা তেঁতুল ছিল, কিন্তু আমরা খেতে খেতে ভর্তার জন্য এতটুকু ছিল অবশিষ্ট।
করতে পারবি?
তো এরপরে আমি আবার দোকান থেকে কিনে আনছিলাম আরও দুইটার মতো তেঁতুলের চাকা। তো এখন এই দুইটা তেঁতুলের চাকাও দিয়ে দেবে এর ভিতরে।
আমি চাই না ও কোনো কষ্ট পাক।
তো এরপরে আমরা এখন দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ।
আমি চাই ও একটা নতুন জীবন পাক,
আপনারা কিন্তু অবশ্যই পরিমাণটা দেখে নেবেন।
তুই একদিনের জন্য আমার
তো এরপরে এখন দিয়ে দেবে এখানে মরিচের গুঁড়া।
যাতে ও আমায় ভুল বোঝে।
ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিয়ে দেবেন কিন্তু। এরপরে এখানে আমি দিচ্ছি এখানে চিনিটা। চিনিটা কিন্তু সবাই সবার মিষ্টি অনুযায়ী দিব। তো আমি এখানে দিচ্ছিলাম 5 থেকে 6 চা চামচের মতো দিয়েছিলাম চিনি। দিয়ে সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে একটু ভালো মতো হামানদিস্তা দিয়ে থেতলো করে নেব, তাহলে কিন্তু আমাদের ভর্তাটা রেডি। আর এই ভর্তাটা যেমন খেতে মজা ছিল, বানানো কিন্তু একদম ইজি। মাত্র ঘরে থাকা কয়েকটা সামান্য উপকরণ দিয়ে কিন্তু আপনারা চাইলে বাসায় এরকম মজাদার ভর্তাটা বানাতে পারেন। তখন হাত দিয়ে আলতো হাতে ঠিক এভাবে একটু কয়েকটা থেতলা দিলেই কিন্তু আমাদের ভর্তাটা রেডি হয়ে যাবে।
আবার আনছি।
আর ইতিমধ্যে এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলেই হবে। তো এইভাবে কিছুটা সময় নিয়ে অনবরত হামানদিস্তা এভাবে থেতলা করলেই হবে। তো আমি আবার চামচ দিয়ে একটু ভালো মতো সবগুলোকে মিক্স করে দিচ্ছিলাম, যেন ভালো মতো ভর্তাটা আমাদের রেডি হয়ে যায়। আর আপনারা চাইলে কিন্তু এইভাবে হাত দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় এইভাবে করলে অনেকটা তাড়াতাড়ি হয় আর খেতেও ভীষণ মজার হয়। তো কিছুটা সময় ধরে এইভাবে আমরা থেতলে দিব। আর যারা এরপরে আপনাদের কিসের ভর্তা রেসিপি চাই সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেরকম ভর্তা রেসিপি দেখাতে। আর আমার চ্যানেলে সব থেকে বেশি ভিউজ পাওয়ার মানে জিনিসগুলোর ভিতরে হলো আমার এই ভর্তা রেসিপিগুলো, কারণ এটা সবারই ভীষণ লোভনীয় একটা জিনিস। কারণ এটা যেই দেখে সব বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু জিভে জল চলে আসার মতো একটা অবস্থা, কারণ ভর্তাকে অপছন্দ করে এমন মানুষ খুঁজে পাওয়া ভার। তো আমাদের ভর্তা কিন্তু কথা বলতে বলতে অনেকটাই রেডি হয়ে গেছে। তো আমি এখন এটা ফাইনাল লুকটা দেখাচ্ছি যে অসম্ভব মজা, দেখতে যেমন লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত ছিল। আর আমার খালামণি যদি ভিডিওটা দেখে তাহলে তো মনে হয় যে এখন তার জিভে জল চলে আসার মতো অবস্থা। এই তো এটা খালামণির জন্য, এক ব্রাইট তোমার জন্য। তো অসম্ভব মজার ছিল খেতে, যেমন দেখতে তেমনই খেতে। আর আমাদের এগুলো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো এইসব জিনিসগুলো কিন্তু একদমই কেমিক্যাল মুক্ত থাকে, আর সবগুলো কিন্তু ঘরোয়া হোম রেমেডিতে বানানো এই ভর্তাগুলো।
তো এই তো আমাদের ভর্তা কিন্তু একদমই রেডি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা যেমন সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন, সরি শুকনো মরিচটা ভেজেও দিতে পারেন। তো আমি যেহেতু একটু ঝালটা কম খাই তাই শুধু এখানে লাল মরিচের গুঁড়োটা দিয়েছিলাম।
এরকম মেয়েদেরকে এরকম করা উচিত।
তো এই তো আমাদের ভর্তা কিন্তু আজকে রেডি। তো আজকে আপনাদের এই ভর্তার রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাদের কমেন্টে জানাতে পারেন। আর চ্যানেলটা ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার।
হচ্ছে আমার পথের কাঁটা।
ও, এই কথা।